ট্রাফিক মসজিদে নামাজ পড়ছি ভাই, আমি ট্রাফিক মসজিদে নামাজ পড়ছি। আমি আমি এনে আইছি দেখে আমি এনে আইছি আমি সকালবেলা। ওমা ভাই, ভাই আপনারা এক মিনিট শুনেন না, আমি এনে চিনি কিনতে আসছি। আমি শরবত ভিজাইছি, আমি চিনি কিনুম। ওই ভাই বললো যে ভাই একটু ধরেন ছবি তুলুন। আমি ভাই যাচ্ছি, আমি আর কিছু না ভাই, আমি আর কিছু না ভাই। ও ভাই গো, আমি কিছু জানি না কি বিষয় কি। ওরে ভাই, বলো ভাই, ও ভাই আমার হাত কেটে গেছে তো। ও ভাই আমার ভাই, আমি আমার একটা মিনিট আপনারা শুনেন না। আমি ওখানে এসে আমি শরবত কিনতে আসছি, আমি নামাজ পড়ছি। কি করি ভাই, আমি শরবত চিনি কিনতে আসছি ভাই। ওই সাংবাদিক ভাই আবার বলবো একটু ধর্নার ছবি তুলবো না কি লেখা। আমি বললাম যে ভাই আমি আমি করতে পারবো না ভাই, না আমি বুঝি নাই। আমি যা সে সাংবাদিক ভাই বলছে, সাংবাদিক ভাইয়ের কথা শুনছি। এখানে কেন আসছিলেন? এখানে কেন আসছিলেন? চিনি আমার পকেটে টাকা, আমি চিনি কিনতে আসছি। আমি বাসা কই আপনার? বাসা কই? আমার বাসা সেখানে এই যে রিপোর্টার্সের পিছনে।
আপনি কি কেন আসছিলেন?
এই যে রিপোর্টার্সের পিছনে ভাই শরবত কিনতে আসছি, শরবত গুলাইছি, চিনি কিনতে আসছি ভাই। আমি আমি এই যে
হ্যাঁ, আরেকজনকে কিন্তু আসলে পুলিশ আপনি কেন আসছেন এখানে?
নামাজ পড়তে।
ভাই একটু, ভাই ভাই একটু প্লিজ, ভাই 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 একটু ছাড় দেন ভাই, প্লিজ একটু একটু ছাড় দেন, একটু ছাড় দেন প্লিজ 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 একটু ছাড় দেন।
এখানে বলা ঠিক হবে না।
বলেন।
আপনারা প্রথম অবস্থায় মিছিলকে
এই মুহূর্তে এখন স্বাভাবিক আছে, ভিতরে আমরা অলিগলিতে ঢুকাইছি, সেখানেও কেউ নাই, তারপরেও এরা সংগঠিত হতে পারে। আমরা ওই জন্য বিচ্ছিন্নভাবে সব সব দিকে যেন আমরা যাইতে পারি, আমাদের ফোর্সগুলো আমরা ভাগ করে নিচ্ছি। আমরা আগে অপারেশনটা করি।
এই মুহূর্তে কতজনকে আটক করা হয়েছে
এটা পরে জানাবো।
বাংলাদেশে অসংখ্য বাংলাদেশে অসংখ্য ইসলামী দল রয়েছে এবং আপনার ইসলামের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা কটূক্তি করে, সাথে রাসূলের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য অনেক লোক আছে। কিন্তু আমি এতটুকুই জানি যে হিজবুত তাওহীদ আল্লামা আব্দুল মালিক সাহেব ইমাম বাইতুল মসজিদের খতিব, উনি বলেছেন যে এদের সাথে আপাতত এদের সাথে সংগঠিত হওয়া যাবে না, এদের সাথে সংগঠিত হওয়া যাবে না, কারণ এরা নিষিদ্ধ। কারণ আগে আপনি একটা ব্যাপার হচ্ছে, যদি আপনাকে কেউ নিষিদ্ধ দান ই করে আপনি সেটাকে লিগ্যাল করে আসেন, তারপরে জনগণ চিন্তা করবে। কিন্তু আপাতত আপনার আপনারা যেভাবেই হন, ঠিক আছে, আগে আপনাদের ব্যাপারে মানুষ জানতে দেন, আপনাদের কি উপস্থাপনা, আপনাদের কি চাওয়া পাওয়া এবং আপনারা কি করতে চান, এইভাবে এভাবে করেন, তাহলে এটা মানুষের কাছে প্রমাণ হয়ে যাবে।
আচ্ছা, সারা বিশ্বের নীতিতে চলবে নাকি একটি দেশের সরকারের নীতিতে চলবে?
আমি ইসলাম এখানে এখন বাংলাদেশের অবস্থানটা বলি। এখানে যারা মুসলমান তারা কোরআন সুন্নাহকে ফলো করে, আর রাষ্ট্র চলে হচ্ছে আপনার স্বায়ত্তশাসিতর মতনই একটা বিষয়। যেমন রাষ্ট্রের একটা সংবিধান আছে, রাষ্ট্রের একটা সংবিধান আছে। তবে আমি মনে করি যে যদি ইসলামী আইন থাকে তাহলে বাংলাদেশে কোনো চোর থাকবে না, কারণ চোরদের হাত কেটে দেওয়া হবে, ঠিক আছে। এরপরে যারা ধর্ষণ করতেছে আর ধর্ষণ হবে না, কারণ আমার মা, আমার বোন, আমার তারা রাস্তাঘাটে নিরাপদ নয়। কেন নিরাপদ নয়? বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সেখানে আমার মা, আমার বোন তারা সেখানে স্বাধীনভাবে চলাফেরা করবে। কোনো একটা নরপিশাচ কারো সাধ্য এবং সাহস হবে না যে একটা মেয়েকে ধর্ষণ করা। এই জন্য আপনারা এই যে দেখেন দাবিতে আমরা দেখেছি, এরপরে বিভিন্ন গত আওয়ামী লীগের সময় প্রায় চোদ্দ হাজারের মতো নারী ধর্ষিত হয়েছে। যদি এই বিচার থাকতো, ধর্ষণের সঠিক বিচার থাকতো, তাহলে আর ধর্ষণ হতো না, আমার মা লাঞ্ছিত হতো না, আমার মা আমার বোন লাঞ্ছিত হতো না, অসম্মান অসম্মানিত হতো না। কিন্তু আপনার অনেকভাবে দেখেছি যে মানে বিচার কি বিচার হয়েছে, টাকা খেয়ে বিচার দিয়ে আরো উল্টো ধর্ষিতাকে দায়ী করেছে যে সে মিথ্যা দিয়েছে। পরে ডিএনএ টেস্ট করার পরে তাকে বোঝা গেছে যে হ্যাঁ তিনি ধর্ষিত হয়েছে। তাহলে এটা কেমন আইন? আর তার কোনো বিচারই হয় না। তো এভাবে তো ধর্ষণ বাড়েই বেড়েই যাবে। তো আমি মনে করি ইসলামী আইন থাকলে অবশ্যই সেখানে ধর্ষণ হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না।
নিষিদ্ধ সংগঠন বা কোনো ভিতরে কোনো এটাকে কি বলে, আমরা কোনো ক্রু করব, কোনো ঝামেলা করব, এটা করে সরকারকে ফল করাবো বা এগুলো করে রাজপথে আসা যাবে না। যারা আসবে তাদেরকে পিটানো হবে, এক কথা এটা বলে দিন। রমজান মাসে কথা বলার দরকার নেই।
এখানে নিষিদ্ধ দল এখানে
আছে না? অবশ্যই আছে। এখন যদি রাজপথে আসে, কারা আসবে? আওয়ামী লীগ আসবে, এমনকি নিষিদ্ধ সংগঠন আসবে, হিজবুত তাহরির আসবে, কারণ এরা এখন সুযোগ পাচ্ছে, আওয়ামী লীগ আগে সুযোগ দিয়ে নাই, ঠিক আছে? এরা বিভিন্ন নামে আসবে, পাবেন ফিরাবেন, কোনো কথা নাই। এদেরকে রাজপথে পাবেন, মায়ের উপর রাখবেন, কোনো কথা নাই, এদের সাথে কোনো আপোষ নাই।
তারা যখন রাস্তায় নামলো তখন আপনারা জনগণ কেন চুপ ছিলেন?
কে চুপ ছিল? জনগণ চুপ থাকলে ওরা কি এখন থাকতে পারতো? ওরা ভাগছে না?
প্রশাসন ওদের তাড়িয়েছে।
জনগণ সবাই তো আর যুদ্ধ করে না, সবাই তো আর মারা, সবাই তো আর সাহসী না, তাই না? আপনি মনে করেন এই যে আপনি এই ক্যামেরাটা ধরছেন, সবাই কি ক্যামেরা ধরছে? তো সবাই কি মারামারি করবে? করবে না। ঠিক আছে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এরা নিজেরা তো বলে এরা নিষিদ্ধ না, এরা আরেকটা নাকি এই যে জঙ্গি, মানে জঙ্গিবাদী দায়ের অভিযোগ করে যে একটা নিষিদ্ধ সংগঠন আছে আছে এরা বলে যে এরা নিষিদ্ধ না, এরা আরেকটা অন্য আরেকটা সংগঠন। খেলাফত, এদের ইয়া হচ্ছে খেলাফত প্রতিষ্ঠা করা, কিন্তু এদের যে ইয়া কি বলে দাবি, এ এটা তো এখনকার বাস্তবতার সাথে মিলে না, মানে বিশ্ব বাস্তবতার সাথে। বিশ্ব অনেক আগায় গেছে। হ্যাঁ, এখন আমাদেরও বাংলাদেশের যদি আমরা সবাই সবার ভালো চাই, বাংলাদেশের ভালো চাই, তো সবার সাথে মানে বিশ্ব যেদিকে যায় আমাদেরও ওইদিকেই যাওয়া উচিত। হ্যাঁ, সারা বিশ্ব। ইভেন এই খেলাফতের স্থান যেটা তুরস্ক, এই তুরস্ক তো এখন খেলাফতি রাষ্ট্র না। হ্যাঁ, তো এখান ওরা যেহেতু চাইতেছে না, তাইলে আমরা এখন কোন ইয়া যে যে খেলাফত ইয়ে করব। তো আমার মতে যে তাদের আসলেই এটা খতিয়ে দেখা উচিত, তারা আসলেই ওই জঙ্গিবাদী নিষিদ্ধ হিজবুত তাহরির না অন্য সংগঠন, এটা গভীরভাবে খতিয়ে খতিয়ে দেখার দাবি জানাই আমি।
খতিয়ে দেখা উচিত আর
খতিয়ে দেখা উচিত। হ্যাঁ হ্যাঁ, না না, রাজনীতি এখন তো আগে তো দেখতে হবে এরা আসলেই ওই মানে নিষিদ্ধ সংগঠন কিনা এবং অন্যকে স্পেস দিতে প্রস্তুত কিনা এরা।
নাকি এদের রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত? নিষিদ্ধ সংগঠন
হ্যাঁ, এদেরকে যেমন অন্যরা স্পেস দিতে যায়, এরা অন্যদেরকে স্পেস দিতে রাজি কিনা।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।